আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নিজেদের তৈরি ইনকিউবেটর, যেটা আপনাদের মাঝে আমরা বিক্রি করে থাকি আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর। আজকে আমরা এখানে কিছু ডিম বসাবো। তো আপনারা অনেকে ইনকিউবেটরে কিভাবে ডিম বসায় বা কি আসে বিষয় এগুলা জানেন না, তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো আপনারা প্রথমে ইনকিউবেটরে ডিম বসানোর আগে এটাকে এক থেকে দেড় ঘন্টা মেশিনটাকে চালায় সব দেখবেন, তাপমাত্রা আর্দ্রতা ঠিক আছে কিনা, তারপরে ডিম দিবেন। তো ডিম দেওয়ার আগে নিচে একটা সুতির কাপড় দিয়ে দিবেন, আর লাইটের নিচে একটা বাটিতে অবশ্যই পানি দিয়ে দিবেন। যেভাবে আমি বাটিটা লাইটের নিচে দিছি ঠিক ওইভাবে দিবেন। তো এখানে অক্সিজেন আসা যাওয়ার চারটা ছিদ্র ছিল, তো আমি দুইটা বন্ধ করে দিছি। এখন শীতকাল হওয়ার কারণে আর্দ্রতা দূর রাখতে একটু কষ্ট হয়। তো আপনাদের যাদের যাদের আর্দ্রতার সমস্যা আছে তারা চাইলে দুইটা ছিদ্র বন্ধ করে একটা ছিদ্র খোলা রাখতে পারেন বা এরকম, কারণ এই ছিদ্রগুলো আবার গরমকালে কাজে লাগে, শীতকালে আর্দ্রতা ধরে রাখতে একটু কষ্ট হয়। তো আমরা ইনকিউবেটারে এই ডিমগুলো বসাবো। তো এখানে কিছু দেশি মুরগির ডিম এবং টাইগার মুরগির ডিম আছে। তো আমরা মেশিনে ডিম বসানোর আগে প্রথমে এগুলা কোনো জীবাণুনাশক বা ডেটল দিয়ে এগুলাকে পরিষ্কার করে নিব ভালোভাবে, যেন কোনো ময়লা না থাকে। তো এখন একটা কাপড় আমরা ডেটলের পানিতে দিয়ে ডিমগুলোকে আস্তে আস্তে মুছে ফেলতেছি। লুজ হাতে করতে হবে, না হলে ডিমগুলো ভেঙে যাবে। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো আমরা একটু স্কিপ করি। তো সবগুলো ডিম মোছা শেষ। তো এখন এগুলাকে দাগ দিতে হবে। তো আমার কাছে মার্কার ছিল না, তাই আমি এখন কলম দিয়ে দাগগুলো দিয়ে দিছি। আপনাদের কাছে মার্কার থাকলে মার্কার দিয়ে দাগগুলো দিবেন। তো আমাদের ডিম মোছা দাগ দেওয়া সব শেষ। তো এখন আমরা মেশিনের ডিমগুলো বসিয়ে দিব। প্রথমেই আমরা মেশিনের দেশি মুরগির ডিমগুলো দিব। তো দেশি মুরগির ডিমগুলো আমরা দিচ্ছি, একটু একটু ভিডিও কাট কাট করে করে আপনাদেরকে দেখাচ্ছি, যেন আপনারা বিরক্ত না হন, ভিডিওটা লং না হয়। তো এখন আমাদের দেশি মুরগির ডিমগুলো সবগুলোই বসানো শেষ। এখন আমরা টাইগার মুরগির ডিমগুলো বসাই দিব। তো আমরা টাইগার ডিমগুলো বসাই দিচ্ছি, আর ভিডিওটা লং হবে বলে এটাকে স্কিপ করে একদম লাস্টে নিয়ে চলে যাচ্ছি, যেন আপনারা বিরক্ত না হন। এখন আমাদের সবগুলো ডিমই বসানো শেষ। তো দেখেন মাশাআল্লাহ, এখানে আমরা অনেকগুলো ডিম বসাইছি, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আপনাদের যাদের যাদের এরকম মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ডিম লাগলে। তো আমাদের আজকের ভিডিওটা এখান পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।